কর ফাঁকি রোধে প্রকাশনা, মোড়কজাত ও ঔষধ শিল্পের প্রধান কাঁচামাল যা দেশে উৎপাদিত হয় না। উন্নত মানের পেপার ও পেপার বোর্ড আমদানিতে প্লাস্টিক শিল্পের অনুরূপ শুল্ক, that means মানে কাস্টম ডিউটি ফাইভ পার্সেন্ট বা তার ও কম করার আবেদন। শুল্ক কর সিডি ফাইভ পার্সেন্ট করা হলে ব্যবসায় শৃঙ্খলা, দুর্নীতি হ্রাস ও কর ফাঁকির হার কমে আসবে বলে সরকারের রাজস্ব বহুলাংশে বৃদ্ধি পাবে, যা হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। ব্যক্তিগত ও কোম্পানি আয়করের আমাদের কিছু অবজারভেশন আছে ইনকাম ট্যাক্সও, আমরা সেটাও আপনাদের সামনে উপস্থাপন করছি। ব্যক্তিগত ও কোম্পানি আয়করের ইনকাম ট্যাক্সের উপর অডিট আপত্তির বিপরীতে আপিলেট ট্রাইব্যুনালের আপিল দায়ের করার দায়ের করতে হলে আপত্তিকৃত মোট টাকার উপর দশ পার্সেন্ট হারে সরকারি কোষাগারে জমা করার বিধান রয়েছে এবং উচ্চ আদালতে আপিল দায়ের করার ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট হারে জমা করার বিধান রয়েছে। এমত অবস্থায় সরকারের কাছে আবেদনের উভয় ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট করার জন্য বিনীত বিনীত অনুরোধ করছি। কিছু অসাধু কর্মকর্তা অনৈতিক সুবিধা আদায়ের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে ব্যক্তিগত বা কোম্পানি আয়করের উপর অযাচিত অডিট আপত্তি নিয়ে থাকেন। এক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করা হলে অসাধু কর্মকর্তাদের দৌরাত্ম্য কিছুটা কমে যাবে এবং আমরা ব্যবসায়ীরা লাভবান হব এবং একটা স্বচ্ছতার জায়গা তৈরি হবে। ভ্যাট কমিশনার কর্তৃক দাবিকৃত মূসকের বিপরীতে আপিলাট ট্রাইব্যুনালে আপিল করার ক্ষেত্রে বিধিবদ্ধ জমা দশ পার্সেন্ট এবং উচ্চ আদালত ইনকাম ট্যাক্স রেফারেন্সের ক্ষেত্রে দশ পার্সেন্ট জমা করার বিধান রয়েছে। এমত অবস্থায় মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারোর সংশোধনপূর্বক উভয় ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করার জন্য আবেদন করছি। এক্ষেত্রে অনৈতিক সুবিধা আদায়ের লক্ষ্যে ইচ্ছাকৃতভাবে অযাচিত অডিট আপত্তি দেওয়ার প্রবণতা হ্রাস পাবে, ব্যবসায়ীরা হয়রানিমুক্ত পরিবেশে ব্যবসা করিতে পারিবেন। বাণিজ্যিকভাবে আমদানিকৃত ডুপ্লেক্স বোর্ড ও art card H S code four eight one জিরোর মূল্য আন্তর্জাতিক বাজারে কমে যাওয়ার প্রকৃত বিনিময় শুল্ক মূল্যের শুল্কায়নের আবেদন। শুল্ক মূল্যায়ন বিধিমালা দুই হাজার বিধির চারের বলা আছে, পণ্যের প্রকৃত পরিশোধিত মূল্য উক্ত পণ্যের বিনিময় মূল্য। এক্ষেত্রে paper and paper board H S code four eight one zero আমদানির ক্ষেত্রে পণ্যের প্রকৃত বিনিময় মূল্যকে শুল্কায়নযোগ্য মূল্য হিসাবে বিবেচনা করে শুল্কায়নের আদেশ প্রদান করে ব্যবসায়ীদেরকে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি হতে রক্ষা করার জন্য আবেদন। নচেত পণ্যের অপব্যবহারকারীরা সুবিধা পাবে, সরকারের বিপুল রাজস্ব ঘাটতি হবে।
রিসেন্টলি আমাদের পণ্য খালাস করতে গিয়ে চট্টগ্রাম বন্দরে আমাদের উপরে অযাচিতভাবে স্টোর রেন্ট যে আরোপ করেছে, এই বিষয়ে আমাদের বক্তব্য হলো, চট্টগ্রাম বন্দর কর্তৃক বন্দর কর্তৃপক্ষ গত বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখের একটি বিজ্ঞপ্তির মাধ্যমে চট্টগ্রাম বন্দর অভ্যন্তরে ও কমলাপুর আইসিডিতে স্থিত আমদানিকৃত এফসিএল কন্টেনারের কমন ল্যান্ডিং ডেট এর অষ্টম দিন হতে পর্যন্ত স্ল্যাবের চার গুণ হারে স্টোর রেন্ট আরোপ করেছে। এদের ছুটির এক দুই দিন পূর্বে হতে আগত কন্টেনার সহ ছুটির মধ্যে বন্দরে আগত কন্টেনার নির্ধারিত চার দিনের মধ্যে খালাস করা সম্ভব ছিল না। এছাড়াও বন্দর বা আইসিডি হতে মালামাল খালাসে বন্দর কর্তৃপক্ষ কর্তৃক কর্তৃপক্ষ ছাড়াও অন্যান্য এজেন্সি ও ব্যক্তিবর্গের সম্পৃক্ততা থাকে এবং ডকুমেন্টেশনের প্রসেসিং এর এ অনেক সময় লেগে যায়। আমদানিকারকদের উপর এরূপ অযৌক্তিক উচ্চহারে স্টোর রেন্ট আরোপের ফলে শিল্পের উৎপাদন বা আভ্যন্তরীণ ব্যবহার উভয় ক্ষেত্রে পণ্যের মূল্য বৃদ্ধি পাবে এবং ব্যবসায়ীগণ অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবেন। এমতো অবস্থায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কর্তৃক বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখের বিজ্ঞপ্তির মাধ্যমে চার গুণ হারে স্টোর রেন্ট আরোপের সিদ্ধান্ত বাতিল করত পূর্বের ন্যায় স্টোর রেন্ট বহাল রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। Bangladesh Paper Importers Association, the Bangladesh Paper Merchant Association, Metropolitan Press Owners Association of Bangladesh এবং চট্টগ্রাম কাগজ ও স্যালিপন ব্যবসায়ী গ্রুপের চারটি সংগঠনের ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বাংলাদেশ ব্যাপী অন্তত পাঁচ লক্ষাধিক মানুষ কর্মসংস্থানে নিয়োজিত আছেন। আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে উত্থাপিত দাবিগুলো আসন্ন বাজেটে কার্যকর করত এ সেক্টরের কর্মরত পাঁচ লক্ষাধিক মানুষের জীবন ধারণের গতিধারা অব্যাহত রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের বক্তব্য আমরা উপস্থাপন করলাম। আপনারা লিখিতভাবে, আপনারা জাতির বিবেক, আপনারা সবসময় আমাদের যে কোনো সমস্যা সমাধানে সাংবাদিক সমাজ এগিয়ে আসেন। আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে এবং এখনকার যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার, আমরা খুব আশার জায়গায় অবস্থান করছি। একটা স্বচ্ছতা জায়গায় আমরা এসে গেছি। আজকে ব্যাংকিং সেক্টরে আগের থেকে আমরা এখন এলসি কিন্তু খুলতে পারি। আগে ডলারে ক্রাইসিস দেখিয়ে অনেক ব্যাংক আমাদেরকে কিন্তু এলসি রিফিউজ করে দিত এবং মার্জিনের একটা ব্যারিয়ার ছিল, অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট মার্জিন দিয়েও আমরা এলসি খুলতাম। এই জায়গাগুলির অলমোস্ট অবসান হয়েছে। আমরা নির্বিঘ্নে এখন ব্যবসা করতে চাই। আমরা চাই কোনোভাবে যাতে কাউকে আমরা আঘাত করতে চাই না, আমরা চাই আমাদের স্বচ্ছভাবে আমরা ব্যবসা করার। এই জন্য নীতি সহায়তা, বিশেষ করে আমদানি যদি আমাদের একটা কাঙ্ক্ষিত, আমাদের ফাইভ পার্সেন্টের দাবি বা তার কম মূল্যে যদি আমাদের এই আমদানি করার ব্যবস্থা থাকে, আমরা ব্যবসায়ীরা, সব ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করে আমরা দেশকে এগিয়ে দেবো। কারণ বাংলাদেশে আমাদের যে আমরা যে পেপারগুলো বা পেপার বোর্ড ইম্পোর্ট করি, এগুলা কিন্তু বাংলাদেশে প্রোডাকশন হয় না। এটা আজকে খুবই জরুরি, এটা ঔষধ শিল্পে। এবং আপনি আজকে আমরা যে মিষ্টির দোকানে যাই, এই মিষ্টির বক্সগুলোও কিন্তু আমাদের এই পেপার দিয়ে হচ্ছে। এবং আপনার ক্ষুদ্র যত বেকারি আইটেম থেকে আরম্ভ করে সর্বক্ষেত্রে আজকে আগরবাতি, এইটাও কিন্তু আমাদেরই ইম্পোর্ট করা পেপার বা বোর্ডের মাধ্যমে আমরা করি। তারপরে আপনারা দেখেন আর্ট পেপার, এই যে আজকে এই যে বসুন্ধরা গ্রুপের এই যে আজকে বক্সটা আমি আপনাকে সামনাসামনি দেখাচ্ছি, এইটাও কিন্তু ওনারা আমাদের কাছেই পারচেজ করেন, এটাও কিন্তু ইম্পোর্টেড। কিন্তু দুঃখজনক হলো এই প্রোডাক্টটা আমরা কিন্তু বৈধভাবে ইম্পোর্ট করতে পারি না, শুধু ডিউটি ব্যারিয়ারের কারণে এই বন্ডারের লোকজনরা এটা অবাধে একটা মার্কেটে বিক্রি করেন। আপনাদেরকে একেবারে আমি চাক্ষুষ প্রমাণ দিয়ে দেখালাম। এখন আপনারা জাতির বিবেক হিসাবে আমাদের এই বক্তব্যটা যদি আপনারা তুলে ধরতে পারেন, আমরা খুব উপকৃত হব। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা ধৈর্য সহকারে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।